4 বছর হয়ে গেল ধীরেনবাবু চাকরি থেকে অবসর নিয়েছেন। অবসর গ্রহণের পরেই বয়স যেন হুহু করে বেড়ে যায়, সাথে রোগজ্বালাও দেখা দেয়। বিগত 2 বছর ধরে তিনি হার্টের ওষুধ খাচ্ছিলেন। কয়েক মাস আগে তার একবার স্ট্রোকও হয়। তড়িঘড়ি হসপিটালে নিয়ে যাওয়ার কারণে সে যাত্রা রক্ষা পান। তার পরিবারে তার স্ত্রী ও একমাত্র মেয়ে রিমি। রিমি কলেজে পড়াশোনা করে। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় অত্যন্ত মেধাবী। মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল, তারপর উচ্চ মাধ্যমিকেও জেলাতে প্রথম হয়। কলেজে তৃতীয় বর্ষে এখন সে লেখাপড়া করছে। তার ইচ্ছে একজন বড় অফিসার হওয়ার। সে নিজের পায়ে দাঁড়াতে চায়, প্রতিষ্ঠিত হতে চায়। এদিকে ধীরেনবাবু তার মেয়ের বিয়ের জন্য উঠে পড়ে লেগেছেন, কারণ তার শরীর অসুস্থ। কখন কি হয়ে যায় এই আশঙ্কায় তিনি দিনরাত চিন্তাতেই থাকেন। তিনি মারা গেলে তার মেয়ের কি হবে সেই ভেবে। তাই তিনি চান যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে একটা ভালো চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়ে তার এই চিন্তার অবসান ঘটাতে। ধীরেনবাবুর স্ত্রীর শরীরও ভালো নয়, তার দুটো হাঁটু বিকল হয়ে গেছে, চলাফেরা করতে খুব অসুবিধে হয়। অনেক ডাক্তার দেখিয়েছেন, ডাক্তাররা বলেছে হাঁটু ট্রান্সপ্ল্যান্ট করাতে হবে, কিন্তু সে অনেক টাকার ব্যাপার। প্রভিডেন্ট ফান্ডের টাকাগুলো তিনি জমিয়ে রেখেছেন তার মেয়ের বিয়ের জন্য। সেই টাকা খরচ করে তিনি তার স্ত্রীর হাঁটু অপারেশন করাতে চান না এখন। বাড়ির এই সমস্ত ব্যাপারগুলোর কোনোটাই রিমির নজর এড়িয়ে যায় না, কিন্তু সে নিরুপায়, কিছু করার নেই তার। যতক্ষণ না পর্যন্ত সে একটা চাকরি জোগাড় করতে পারছে, নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারছে, ততক্ষণ পর্যন্ত শান্তি নেই তার। একদিন বাজার করতে যাবার সময় ধীরেনবাবুর সাথে তার অফিসের এক কর্মচারীর দেখা হয়ে যায়। অনেকক্ষণ ধরে বিভিন্ন আলোচনা হতে হতে প্রসঙ্গক্রমে ধীরেনবাবুর মেয়ের কথা উঠে আসে। সেই কর্মচারীটি একটি ভালো পাত্রের সন্ধান দেন ধীরেনবাবুকে। ছেলেটি একটি রাজ্য সরকারের উচ্চপদস্থ কর্মচারী, কলকাতায় নিজস্ব বাড়ি রয়েছে তাদের। ধীরেনবাবু তড়িঘড়ি বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে সব কথা জানান। তার স্ত্রী বলে, মেয়ের মতামত আগে জানো, তারপরেই এই সম্বন্ধের দিকে এগোনো ভালো। যথারীতি ধীরেনবাবু রিমিকে ডেকে এই সম্বন্ধের কথা জানালেন। রিমি মনে মনে খুবই ক্ষুব্ধ হল। সে এত ভালো একজন ছাত্রী, দিনরাত শুধু পড়াশোনা নিয়েই থাকে। তার নিজের ইচ্ছে আগে কোনো কিছু করে নিজের পায়ে দাঁড়ানো, আর ধীরেনবাবু তাকে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর সময়টুকু দিতে রাজি নন। রিমি বলে, বাবা, আমি কি তোমাদের বড্ড বোঝা হয়ে গেছি? কয়েকটা মাস পরে আমার ফাইনাল পরীক্ষা, আর তুমি এখন কিনা বলছো আমাকে বিয়ে করার জন্য। ধীরেনবাবু বলেন, দেখ রে মা, মা বাবা কখনোই সন্তানের খারাপ চান না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে অনেক জিনিসকে মেনে নিতে হয়। তুই তো জানিস আমি হার্টের পেশেন্ট, ওষুধের ওপর নির্ভর করে আমার জীবনটা টিকে আছে। হুট করে কখন যে মরে যাব তার কোনো ঠিক নেই। তাই তার আগে যদি তোর কোনো একটা ব্যবস্থা করে যেতে না পারি, তাহলে যে আমি মরেও শান্তি পাবো না মা।
রিমি মনে মনে ভাবে, মেয়ে হয়ে জন্মানোটাই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। কারণ একজন ছেলে যদি বেকার হতো তাহলে কি তার এভাবে বিয়ে দিতে পারত? যাই হোক, সে আর অমত করে না। সে বাবাকে বলে, ঠিক আছে, তুমি বিয়ের জন্য কথা বলো। মেয়ের কাছে সম্মতি পেয়ে ধীরেনবাবু ছেলের পরিবারের সাথে যোগাযোগ করলেন। যথারীতি এক রবিবার দেখে ছেলের পরিবার ধীরেনবাবুর বাড়িতে এলো মেয়ে দেখার জন্য। ছেলের মা প্রথমেই বলল, ছেলে আমার লাখে একটা, কত বড় সরকারি চাকরি করে, কিন্তু ছেলের একটাই ইচ্ছা, সে কোনো চাকরি করা মেয়েকে বিয়ে করবে না। প্রায় 4-5টা চাকরি করা মেয়ের সম্বন্ধ এসেছিল, আমরা রাজি হইনি। আপনাদের মেয়ে শুনলাম চাকরি করে না, তাই। ও, সে তো খুব ভালো কথা, ধীরেনবাবু বলে উঠলেন। ছেলের মা বলল, হ্যাঁ, আরেকটা কথা ছিল, দেনা পাওনা নিয়ে ক্লিয়ার হয়ে যাওয়াটাই ভালো। আমাদের সেরকম কিছু দাবি নেই, তবে আপনার মেয়েকে আপনি 15 ভরি সোনা আর জামাইকে একটা সোনার হার আর দানপত্র যেগুলো লাগে সেগুলো তো আপনারা জানেন নিশ্চয়ই। আর হ্যাঁ, বিয়ের পর তো জামাই ঘুরতে যাবে মেয়েকে নিয়ে, তাই জামাইকে একটা চার চাকা গাড়ি দিলে ভালোই হবে। পাশের থেকে ছেলের বাবা বলে উঠল, ও, আর নগদ টাকাটা ভুলে গেলে চলবে? এমন কিছু নয়, তবে আমাদের ছেলে বুঝতেই পারছেন তো বড় অফিসার, তাই যে কোনো মেয়ের বাবাই ওকে 10 লক্ষ টাকা এমনি দিয়ে দেবে। আপনাদের মেয়েকে দেখে আমাদের পছন্দ হয়েছে, তাই অতটা ডিমান্ড আমরা করব না, আমাদের 6 লক্ষ হলেই চলবে। ধীরেনবাবু মনে মনে ঢোক গিলছিলেন। দরজার আড়াল থেকে রিমি তার বিয়ের দর কষাকষি সমস্তটাই শুনছিল আর মনে মনে ভাবছিল, এত বড় অফিসার না এগুলো ভদ্র ভিখারি, এ তো দিন দুপুরে ছেলের নাম করে ভিক্ষা চাইতে চলে এসছে। সে মনে মনে খুবই বিরক্ত হচ্ছিল, তাও মুখের মধ্যে হাসি ভাবটা বজায় রেখে সে সবার জন্য চা নিয়ে এলো। ছেলের মা বলল, তোমাদের যদি নিজেদের মধ্যে কিছু কথা থাকে তোমরা কথা বলতে পারো। রিমি তার মায়ের দিকে তাকালো। মায়ের সম্মতি পেয়ে সে ছেলেটিকে নিয়ে তার নিজের রুমে গেল। রিমির রুমটা বেশিরভাগটাই বইয়ে ভর্তি। রিমির পড়ার টেবিল থেকে চেয়ারটাকে টেনে নিয়ে ছেলেটাকে বসতে দিল। তারপর বলল, আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন। ছেলেটি বলল, আমার বলার আর সেরকম কিছু নেই, কারণ মা প্রথমেই সব কিছু বলে দিয়েছেন। রিমি বলল, চাকরি করা মেয়ে পছন্দ নয় তাই তো? কিন্তু আমার চেয়ে ছোটবেলা থেকেই স্বপ্ন বড় হয়ে লেখাপড়া শিখে সরকারি চাকরি করবার। ছেলেটি বলল, দেখুন, আমার মা কিন্তু প্রথমেই বলে দিয়েছেন চাকরি করা মেয়ে আমাদের পছন্দ নয়, কিন্তু এই পছন্দ না থাকার পেছনে কি কারণ রয়েছে সেটা কি জানতে পারি? দেখুন, ছোট থেকে আমার স্বপ্ন পড়াশোনা করে চাকরি করে নিজের পায়ে দাঁড়াবো, বাবা মাকে সাহায্য করব, নিজে আর্থিকভাবে স্বাবলম্বী হব। অত শত কারণ আমি বলতে পারবো না, পছন্দ নয় এটুকুই জেনে রাখুন। ও, মেয়েরা নিজেরা স্বাবলম্বী হয়ে স্বাধীনভাবে বাঁচুক, তাতেই বোধহয় আপনাদের খুব আপত্তি। ছেলেটি কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, চাকরি করে নিজের পায়ে দাঁড়ালেই যে একজন মেয়ে সম্পূর্ণরূপে স্বাধীন, সেটা আপনাকে কে বলেছে? চাকরি করলেও তো আপনাকে সব কিছুতে স্বামীর পারমিশন নিতে হবে। ছেলেটির এই কথা শুনে তার মানসিকতা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেল রিমি। তার আর কথা বলতে মন যাচ্ছিল না। মনে মনে ভাবছিল, চাকরি করে স্বাবলম্বী হয়ে বাবাকে সাহায্য করতে গেলে তাতেও স্বামীর পারমিশন নিতে হবে। নিজের রোজগারের টাকা আমি আমার বাবা মাকে দেব, তার জন্য স্বামীর পারমিশন লাগবে? আমি নিজে স্বাবলম্বী হয়ে কাউকে সাহায্য করতে পারলে তাতে তো আমার স্বামীর খুশি হওয়া উচিত। কিছুক্ষণ চুপ করে থাকার পর রিমা বলে, আমার একটা উপকার করবেন? এখান থেকে বেরিয়ে গিয়ে বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি। কি? আমাদের বাড়ির সকলেই আপনাকে খুব পছন্দ করেছে, আমি ওসব মিথ্যা কথা বলতে পারবো না। আচ্ছা, তাহলে ধরে নিন যে আমারই আপনাকে পছন্দ হয়নি। সে কি? আমি এত ভালো চাকরি করি, দেখতে শুনতেও কোনো খারাপ নই, আর আপনি বলছেন আমাকে আপনার পছন্দ হয়নি? রিমি আর কোনো কথা না বাড়িয়ে বেরিয়ে আসে। তার বাবাকে ডেকে বলে, বাবা, এই ছেলের মানসিকতা ভালো নয়, আমি একে বিয়ে করতে পারবো না, তুমি এদের যেতে বলো। তুমি আমাকে আর একটা বছর সময় দাও, এই এক বছরের মধ্যে যদি আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে তুমি যাকে বলবে আমি তাকেই বিয়ে করব। কিন্তু এখন দয়া করে এদেরকে চলে যেতে বলো। দেখতে দেখতে দুটো বছর পেরিয়ে গেছে। ধীরেনবাবুর শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে। বাড়ির বারান্দায় ইজি চেয়ারটায় বসে খবরের কাগজ পড়ছিলেন তিনি। খবরের কাগজের প্রথম পাতায় নিজের মেয়ের ছবি দেখে আনন্দে আপ্লুত হয়ে গেলেন ধীরেনবাবু। পুলিশের ড্রেস পরে তার মেয়ে মুখ্যমন্ত্রীর কাছ থেকে পুরস্কার নিচ্ছে। নিচে বড় বড় করে লেখা রয়েছে, নারী সুরক্ষার প্রসারে এক অভূতপূর্ব অবদানের জন্য এসপি রিমি চক্রবর্তীকে পুরস্কৃত করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। রিমি তখন লাল বাতি গাড়ি চেপে অফিসে যাবার জন্য রেডি হচ্ছিল। ধীরেনবাবু তাকে ডেকে বুকে জড়িয়ে ধরলেন। গর্বে আজ তার বুকটা ভরে যাচ্ছিল। বন্ধুরা, এখান থেকে একটা জিনিস উপলব্ধি করা যায়, শুধুমাত্র মেয়ে বলে তাদের স্বাধীনতা, তাদের চিন্তাভাবনা, তাদের নিজেদের পায়ে দাঁড়ানোর ক্ষমতা বা তাদের মতামতকে উপেক্ষা করা কোনোদিনই সভ্য সমাজে কাম্য নয়। আমাদের রাজ্য তথা আমাদের দেশে রিমির মতো সুদক্ষ মেয়েদেরকে অফিসার বানিয়ে দেশের ও দশের সেবায় নিয়োজিত করতে পেরেছে।